সমার্থক শব্দ বা প্রতিশব্দ পার্ট ইলেভেন। ছেদ এর সমার্থক শব্দ জ্যোতি, ছেদন, বিরাম, খণ্ড, দাড়ি। ছাত্র এর সমার্থক শব্দ বিদ্যার্থী, শিষ্য, শিক্ষার্থী, শিক্ষানবিশ। জন্ম এর সমার্থক শব্দ উৎপত্তি, উদ্ভব, সৃষ্টি, ভূমিষ্ঠ, জনম, আবির্ভাব। জননী এর সমার্থক শব্দ মা, মাতা, প্রসূতি, গর্ভধারিণী, জন্মদাত্রী। জলাশয় এর সমার্থক শব্দ পুকুর, সরোবর, দিঘি, জলাধার, জলাভূমি। জাত এর সমার্থক শব্দ জাতি, গোষ্ঠী, গোত্র, বংশ, প্রকার, কুল। জ্ঞান এর সমার্থক শব্দ বোধ, বুদ্ধি, পাণ্ডিত্য, শিক্ষা, চেতনা। ঝড় এর সমার্থক শব্দ সাইক্লোন, ঝটিকা, ঝঞ্ঝা, তুফান। যোগ এর সমার্থক শব্দ টান, আকর্ষণ, মমতা, মায়া, ভালোবাসা। ঠিক এর সমার্থক শব্দ সত্য, যথার্থ, নির্ভুল, ন্যায্য, ভালো, উত্তম।